শাহিওয়াল তো না?
শাহিওয়াল, হ্যাঁ।
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
ওজন কেমন হবে আনুমানিক?
ওজন 7 মণ।
7 মণ হবে না?
জি।
চাচ্ছেন কেমন বললেন?
চাইছি 250।
250। কাস্টমার বললো 190।
90, জি।
কত হলে ফাইনাল বিক্রি হবে এটা?
200।
এটা আমরা একটু দেখি। এটা তো মাশাআল্লাহ বেশ বড়, একেবারে অন্তর ভরা। যেটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে এটাই?
এটা 9 মণ আছে।
9 মণ।
10টা আনছি, গরু বিক্রি নাই।
একটাও বিক্রি হয় নাই?
না, একটাও বিক্রি হয়নি আমার গরু।
তাই নাকি? এখন তো প্রায় 4টার মতো বাজে,
হ্যাঁ, এখন তো হাট প্রায় শেষ।
হাট প্রায় শেষ।
আপনার গত হাটে বিক্রি করছিলাম, কিন্তু এই হাটে বিক্রি নাই, বাজার একদম খারাপ।
আচ্ছা,
কারণ প্রাকৃতিক অবস্থা ভালো না, আপনার মানুষ নানান সমস্যার কারণে মানুষ আসে না, কিন্তু আমরা অনেক টাকা ক্ষতি দিয়ে বিক্রি করতে চাই, তারপরেও মানুষ আমাদের কাছ থেকে নিচ্ছে না গরু।
আবহাওয়াটা একটু অন্যরকম, কাস্টমার নেই আজকে তাহলে?
না, এখন আজকে কোনো কাস্টমার নেই। আসলে বাজার খারাপ ভাই, মানুষ তো বিশ্বাস করে না, না বিশ্বাস করে না যে আসলে গরুর ব্যাপারীরা দাম চাই বেশি, বাজার ভালো এরকম মনে করে।
বিশ্বাস করে না? কি বিশ্বাস করে না?
আসলে তা না, আমি 10টা গরু নিয়েছি, একটা গরু বিক্রি করি নেই, তাহলে তো বাজার অবশ্যই খারাপ। আর হাট তো মনে করেন আন্তর্জাতিক বাজার ভাই।
আজকে একটু আমরা দেখতে, হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষি চিত্রের পক্ষ থেকে সকলকে নতুন বছরের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আরও একটি ভিডিও। আজ 4 জানুয়ারি 2025 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হযরতপুর গরুহাটে। বছরের প্রথম হাটে বড় গরু কেমন দামে বেচাকেনা হচ্ছে আমরা সেই চিত্রটাই আজকে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কোরবানি উপযোগী এবং খামার উপযোগী শাহিওয়াল এবং ক্রস জাতের গরু আমরা এখানটায় দেখতেছি। আসলে প্রতিটা গরুই কিন্তু খুব সুন্দর। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে পরিচয় হই।
এটা পাইছিলাম চান্স যেটা মরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
গরু কয়টা আনছেন আজকে?
6টা আছে ভাই,
6টা। আনছিলেন কয়টা?
6টা আনছি।
6টাই। এখনো বিক্রি হয়নি একটাও। হাটের অবস্থা খারাপ তাহলে নাকি?
হাটের অবস্থা তো খারাপই, লোকজন নাই
লোকজন নেই আজকে। আমিও দেখতেছি যে হাটটা একটু ফাঁকা ফাঁকাই দেখা যাচ্ছে। আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। প্রথমে যেটা দেখতেছি কালো রঙের,
ভাই। চারটা একসাথে দেখেন।
চারোটা একসাথে দেখাবো। আচ্ছা, এটা কি শাহিওয়াল?
না, এটা দেশাল ভাই।
দেশাল। দাম কেমন চাওয়া এটাই?
130,
130 চাওয়া। কত হলে বিক্রি?
115 বিক্রি।
115। এটা শাহিওয়াল
এটাও শাহিওয়াল, এটাও সেম দাম, সেম।
115 বিক্রি।
তার পাশেরটা 115, মানে লটে নিলে 115 নাকি?
ওটাও 115। 115। হ্যাঁ, লট 115।
আচ্ছা, এটাও কি 115 নাকি?
হ্যাঁ হ্যাঁ, লটে লটে একসাথে,
এই চারটা একসাথে লট, চারটা নিলে একসাথে একবারে 115, ফাইনাল দাম এটাই?
একসাথে লট একবার 115 Final final.
আচ্ছা ঠিক আছে। তারপরে যে এগুলি একটু বড়, এগুলি আমরা একটু দেখি।
দেখেন বড় দুইটা দেখেন,
এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর শাহিওয়াল না?
শাহিওয়াল
কালারটাও যেমন খুবই সুন্দর। দাঁতে কয়টা ভাই এটা?
দুই দাঁত করে ভাই, দুটা দুই দাঁত।
দুইটাই দুই দাঁতের। ওজন কেমন হতে পারে এটা?
ওজন ভাই 7 মণ আছে।
7 মণ।
আন্ডা কিনে নিয়ে পালছাও
দাঁতে দুইটা।
দুই দাঁত, 7 মণ
ওজন কেমন বললেন? 7 মণ। কেমন চাও ভাই?
ভাই। 240, 200 ফিক্সড,
ফাইনাল দাম একদম 200। আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল, কোনো ভেজাল নাই।
অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল একবার 100%।
ঠিক আছে। সর্বশেষ যেটা আমরা একটু দেখি, এটা তো মাশাআল্লাহ বেশ বড়, একেবারে অন্তর ভরা যেটা। দাঁতে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে এটাই?
এটা 9 মণ আছে।
9 মণ। আচ্ছা, কেমন চাওয়া কেমন বিক্রি?
চাওয়া 320, একবার 250।
একবারে 250, একদম ফাইনাল দাম, বাটার দাম 250। ঠিক আছে দর্শক, এই ধরনের গরু যারা নিতে চাচ্ছেন আমরা ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
0131 5005 123।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর এবং বড় আকারে দুইটা শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক ফুলবার ব্যাপারী ভাইয়ের সাথে আগে পরিচয় হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকের হাটে?
6টা
6টা। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে, 3টা, একটা ওইদিকে নিয়েছে আর এই দুইটা আছে।
3টা বিক্রি হয়েছে।
জি,
হাটের অবস্থা কি দেখতেছেন আজকে?
অবস্থা বেচা কিনি কম একবারে।
বেচা কিনি কম, কাস্টমার নেই হাটে নাকি?
জি, কাস্টমার নয়। এই গরু যে দেন যে 250-300 গরু দাম চাই কয় মাত্র 80-90।
শাহিওয়াল তো না?
শাহিওয়াল, হ্যাঁ, দুই দাঁত,
কয় দাঁতের এটা? ওজন কেমন হবে আনুমানিক?
ওজন 7 মণ।
7 মণ হবে না?
জি,
চাচ্ছেন কেমন বললেন?
চাইছি 250।
250। কাস্টমার বললো 190।
90 জি।
কত হলে ফাইনাল বিক্রি হবে এটা?
2 2 200।
200ই লাগবে? 190 তো ঠিক ছিল মনে হয় নাকি?
না, 200 হইলে বেশি এরকম।
হয় নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
200 হইলে দিব। দেখেন না গরু।
হ্যাঁ হ্যাঁ, গরু কোয়ালিটি আছে।
আর এটাও একবারে বড় শাহিওয়াল।
এটা তো আরো বড় নাকি? শাহিওয়াল। কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
ওজন 10 মণ।
10 মণ হবে।
জি
না, গরুর ইটা ভালো, বডিটা ভালো। দাম কেমন চাওয়া এটাই?
350, 350।
3.5। ফাইনাল দাম নাকি চাওয়া এটা?
চাওয়া এটা
আচ্ছা, কাস্টমার কেমন বলতেছে?
250।
250। কত হলে ফাইনাল বিক্রি?
60 70।
60-70। আর 10,000 হলে হয়ে যায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু গরুগুলি আমরা দেখলাম। এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন বা এই ধরনের বড় বড় ষাঁড় গরু যারা নিতে চাচ্ছেন, ওনারা এই ধরনের বড় গরু ব্যবসায়ী করে থাকে। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার মোবাইল নাম্বারটা নিয়ে রাখছি। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
0170 6065252।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর বড় বড় আকারে কিছু শাহিওয়াল এবং দেশাল ক্রস ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। আপনারা অনেকে কোরবানির জন্য বা খামার করার জন্য গরু নিতে চাচ্ছেন এখন এই সময়, যে অনেকে 6-7 মাস আগে গরু নিতে চান। তো আমরা এই গরুগুলি দেখতেছি, আমার কাছে মনে হলো যে আপনারা চাইলে এই গরুগুলি নিতে পারেন। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হানিফ, আমার বাড়ি হলিগা শাহজাদপুর সিরাজগঞ্জ।
হানিফ। সিরাজগঞ্জ থেকে কি এখানে গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে হযরতপুর প্রতি শনিবারে হাটে আসি আমি।
তাই নাকি?
জি
ওই সিরাজগঞ্জ থেকে হযরতপুর হাটে আসেন, প্রতি শনিবারে আসেন।
হ্যাঁ, প্রতি শনিবারে আসি।
আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
গরু ভাই 10টা আনছি, গরু বিক্রি নাই।
একটাও বিক্রি হয় নাই?
না, একটাও বিক্রি হয়নি আমার গরু।
তাই নাকি? এখন তো প্রায় 4টার মতো বাজে,
হ্যাঁ, এখন তো হাট প্রায় শেষ।
হাট প্রায় শেষ।
আপনার গত হাটে বিক্রি করছিলাম, কিন্তু এই হাটে বিক্রি নাই, বাজার একদম খারাপ, কারণ প্রাকৃতিক অবস্থা ভালো না।
আচ্ছা, আবহাওয়াটা একটু অন্যরকম,
আপনার মানুষ নানান সমস্যার কারণে মানুষ আসে না, কিন্তু আমরা অনেক টাকা ক্ষতি দিয়ে বিক্রি করতে চাই, তারপরেও মানুষ আমাদের কাছ থেকে নিচ্ছে না গরু।
কাস্টমার নেই আজকে তাহলে।
না, এখন আজকে কোনো কাস্টমার নেই। আসলে বাজার খারাপ ভাই, মানুষ তো বিশ্বাস করে না, না বিশ্বাস করে না যে আসলে গরুর ব্যাপারীরা দাম চাই বেশি, বাজার ভালো এরকম মনে করে।
বিশ্বাস করে না? কি বিশ্বাস করে না?
আসলে তা না। আমি 10টা গরু নিয়েছি, একটা গরু বিক্রি করি নেই, তাহলে তো বাজার অবশ্যই খারাপ। আর হাট তো মনে করেন আন্তর্জাতিক বাজার ভাই।
আজকে একটু আমরা দেখতেছি, হ্যাঁ আজকে আমরা দেখতেছি যে আসলে একটু কাস্টমার কম। আচ্ছা, আমরা যে গরুগুলি আছে একটু গরুগুলি দেখান আমাদের, আমরা একটু দেখি এবং কাস্টমার আমাদের দর্শকদেরকে একটু দেখাই, যদি কারো ভালো লাগে অবশ্যই গরুগুলি নিবে।
জি দেখেন,
প্রথম যেটা দেখতেছি, কি জাতের এটা?
এটা আমার ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
ওজন আপনার এটা 4.5 মণ হবে।
4.5 মণ হবে। কেমন কি চাওয়া এটাই?
এটা আপনার চাচ্ছি হলে গিয়ে 1,60,000 টাকা আমার চাওয়া।
1,60,000।
বিক্রি কম আছে ভাই, বিক্রি আপনার 1.5 লাখ টাকা হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা, কত বিক্রি কত? এমনি কাস্টমার কেমন বলছে?
এমন কাস্টমার ভাই ওই যে 45 40 এরকম দাম করে, কিন্তু ওই 10,000 5,000 কম কয়, কেনা টাকাও তো বলে না।
তাই?
হ্যাঁ জি,
ঠিক আছে, তাহলে 150 হলে ফাইনাল বিক্রি নাকি?
হ্যাঁ 150 হলে বিক্রি করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা আমরা একটু দেখি।
তারপরেরটা আপনার এটাও শাহিওয়াল ভাই, এটা খুব, এটা আপনার ডাবল বডি শাহিওয়াল, এটা সোসটা ভালো,
এটা কি শাহিওয়াল? না, এটা ডাবল বডি, দেশালের মতো চোষ অনেকটা।
দেশালের মতো সোস আর কি।
দাঁতে কয়টা?
দাঁতে এটাও দুইটা।
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই এটার আনুমানিক?
এটা আপনার 5.5 মণ হবে ভাই।
5.5 মণ। না ঠিক আছে, এটা হবে, কারণ এটা ডাবল বডির গরু, 5.5 মণ। ঠিক আছে, কেমন চাওয়া এটা?
এটা আপনার 1,60,000 হলে বিক্রি করুন ভাই, কম বিক্রি করবো না, ফাইনাল দাম একদম 1,60,000।
ফাইনাল দাম 160। কত করে মন চাইলেন তাহলে?
এটা আপনার তো আপনার এগুলা পালা গরু ভাই, আপনার কষাই গরু না।
হ্যাঁ, না কষাই গরু না,
আপনার পালা গরুর দামটা একটু সবসময় বেশি হয়, আর এগুলা স্কোয়ার গরু, ভালো গরু, ভালো মানের গরু তো দাম একটু বেশি ভাই।
বেশি থাকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আপনার এগুলা 30,000 টাকা মন।
160 ফাইনাল দাম।
হ্যাঁ জি,
ঠিক আছে। তারপরে এটা এটা শাহিওয়াল, এটা আবার শিং আছে না?
এটাও আপনার শাহিওয়াল। জি, এটা আপনার সিং আছে, কিন্তু এটা দেশাল, এর দেশাল শাহিওয়াল আর।
দেশাল শাহিওয়াল, দেশালের সাথে এটা ক্রস আছে।
জি, শাহিওয়ালের করস।
ওজন কেমন হবে এটাই?
এটা আপনার 6 মণ হবে।
6 মণ হবে না? গরু বড়, 6 মণ হতে পারে।
হ্যাঁ জি, এটা বড় ভাই, মিথ্যে কথা বলে লাভ কি?
ঠিক আছে। না, মিথ্যা বলে লাভ নাই, মিথ্যা আপনারা বলবেন, দর্শক এত পাগল না যে আপনাদের মিথ্যাটাই বিশ্বাস করবে। আর কেমন কি চাওয়া এটাই?
এটা আপনার একদম 1,70,000 টাকা হলে বিক্রি করুন ভাই।
একদম 170।
জি,
ঠিক আছে। তারপরে যেটা, এটা খুব সুন্দর গরু, আপনার অরিজিনাল শাহিওয়াল।
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল,
ঠিক আছে।
এটা শাহিওয়াল একদম গ্যারান্টি।
দাঁতে কয়টা?
দাঁতে এটা দুইটা।
দুইটা। মাশাআল্লাহ, তাহলে খুব সুন্দর আসছে গরুটা। দুই দাঁতে এত বড়, মানে আরো বাকি আছে এখনো।
জি, এটা আপনার 7 মণ হবে।
7 মণ হবে।
জি,
কেমন কি চাওয়া এটাই?
এটা আপনার 1,90,000 টাকা হলে বিক্রি করুন ভাই, একদম 190।
একদম 190। ঠিক আছে। তারপরে যেটা শাহিওয়াল, তো এটাও নাকি দেশাল শাহিওয়াল আর কি, ক্রস আছে।
হ্যাঁ, এটাও শাহিওয়াল, দেশাল শাহিওয়াল, শাহিওয়ালের সাথে করস আর কি।
হ্যাঁ, ওজন কেমন হবে ভাই এটা?
এটা আপনার ওজন 7.5 মণ হবে।
7.5 মণ। আচ্ছা, দাম কেমন চাওয়া এটাই?
এটা আপনার 2,05,000 হলে বিক্রি করবো আর কি ফাইনাল।
ফাইনাল দাম
মনে করেন 100 টাকা যদি কেউ হারা গেছে আমি দেবো না ভাই, একই দাম, একদম
একবারে 205ই লাগবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, টাকা হারায় গেলে হবে না দর্শক, সাবধান, টাকা পয়সা সাবধান।
না।
তারপরে এটা তো শাহিওয়াল না?
না, এটা শাহিওয়াল না, এটা নেপালের গির।
নেপালের গির। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কয় দাঁতের এটা?
এটা আপনার 4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন হবে এটা আনুমানিক?
ওজন এটা 8 মণ হবে।
8 মনের গরু।
জি,
কেমন চাও 8 মনে?
এটা ভাই 2,25,000 টাকা একদম ভাই।
একবারে 225।
হ্যাঁ, এখন মানে আমি নিজে নিজে চিন্তা করছি যে একদম ছাড়া গরু বিক্রি করবো না ভাই।
আচ্ছা, এক দামে গরু বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে সর্বশেষ যেটা সবচেয়ে বড় যে গরুটা,
হ্যাঁ, এটা আমার বড় গরু, এটা যে ছবি ভাই।
এটা সবচেয়ে বড়।
জি,
কয় দাঁতের ভাই এটা?
এটা আপনার 2 দাঁত হয়েছে, 1 দাঁত হয়েছে, কিন্তু 2 দাঁত বলা হয় আর কি।
2 দাঁত।
জি জি,
2 দাঁতই এত বড় না? আচ্ছা, তাহলে তো বেশ আরো বড় হবে এটা অনেক।
হ্যাঁ অবশ্যই বড় হবে।
8 দাঁত পর্যন্ত গরু বাড়ে
হ্যাঁ, কোরবানি পর্যন্ত অনেক বাড়বে। আপনার 6 দাঁত পর্যন্ত গরু বাড়ে, মানুষ বলে যে 4 দাঁত পর্যন্ত বাড়ে না,
না? 8 দাঁত, 8 দাঁত পর্যন্ত তো জানি আমরা যে গরু বাড়ে।
বাড়ে, অবশ্যই বাড়ে।
আচ্ছা, ওজন কেমন হবে আনুমানিক এটা?
এটা আপনার 10 মণ হবে ভাই।
10 মণ হবে।
জি,
কেমন কি চাওয়ায় 10 মনের গরু?
এটা আপনার 2,60,000 হলে বিক্রি করুন ভাই।
একদম
না একটু কম আছে ভাই, এটা আপনার 10,000 টাকা কম হলে বেচবো।
কত কম?
2.5 লাখ টাকা একদম। যদি কয় আমার কাছে গাড়ি ভাড়া নাই ভাই, হবে না ভাই,
আচ্ছা, গাড়ি ভাড়াও নিয়ে আসা লাগবে নাকি?
নিয়ে আসা লাগবে, পিক আপ নিয়ে আসা লাগবে, তারপরে এই গরু ভাই, তার আগে না।
আচ্ছা আচ্ছা, 250।
250 একদম ভাই।
আচ্ছা, আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হলে মোহাম্মদ হানিফ, বাড়ি হলে সাজাদপুর সিরাজগঞ্জ।
আচ্ছা, হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01724 95 25 47।
হ্যাঁ, আচ্ছা
শুধু ভাই এই হাটই করি না, আমি উল্লাপাড়া বোয়ালি হাট করি, আপনার বেড়া হাট করি, এটা সাতিয়া থানা পাবনা, বেড়া চট হাট করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওই বেড়া চতুর হাট যেটা।
আপনারা গ্যাস লাইন উল্লাপাড়া শুক্রবারে হাট করি, রবিবারে বোয়ালিয়া করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনারা আসেন, যোগাযোগ করলে এ মানের গরু পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। খুবই সুন্দর কিন্তু গরু এটা, কোয়ালিটি সম্পন্ন একটা শাহিওয়াল। এই গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলো।
আপনার বাসা তো মানিকগঞ্জ না?
না, কালামপুর আমরাই কালাম।
ধামরাই, ধামরাই কালামপুর। হ্যাঁ, গরু ব্যবসায়ী তো করেন আপনি, আমরা প্রতি হাটে আপনাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা, একটাও না, একটাও বিক্রি শেষের দিকে বিক্রি হবে না,
আজকে গরু কয়টা আনছেন? 3টা। বিক্রি হলো কয়টা? একটাও বিক্রি হয় নাই। হাট তো এখন শেষের দিকে, বিক্রি হবে না আজকে। ও, বাজার ভালো নেই আজকে।
বাজার ভালো না।
আচ্ছা, যাক, আমরা দোয়া করি যে গরুগুলি বিক্রি হয়ে যাক। আমরা গরুগুলি একটু দেখি।
দেখেন
এটা তো জাতের শাহিওয়াল।
শাহিওয়াল
দাঁতছে এটা নাকি?
না, দাঁতে নাই,
দাঁতে নাই। গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, ডাবল বডির মতো অনেকটা।
দাঁতে নাই।
দাম কেমন চাওয়া?
দাম চাইছে 175,
175। বয়স কেমন হবে আনুমানিক?
1.5 বছর,
1.5 বছর হবে না? 175 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
35, 30, 40,
130, 35, 40 পর্যন্ত হয়েছে আর কি। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
150
150 ফাইনাল দাম।
ফাইনাল।
আচ্ছা দর্শক, আমরা গরুটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু গরুটা।
চাপ।
1,50,000 হলে এটা বিক্রি হবে। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গরু কিন্তু আমরা এখানটায় দেখতেছি। 10টা গরু আছে এখানে, আর এই পাশে হচ্ছে আরো দুইটা। এই গরুগুলি হযরতপুর হাট থেকে মাত্রই বিক্রি হয়ে গেল। তো যিনি কিনে নিলেন আমরা তার সাথে কথা বলি, এই গরুগুলি কেমন দামে কিনলো বা হাটের অবস্থা কি আমরা একটু শুনবো। আসুন আমরা তার সাথে কথা বলি।
একটু কথা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে, শুকরিয়া।
আপনার বাসা তো মনে হয় সম্ভবত মুন্সিগঞ্জে।
হ্যাঁ, মুন্সিগঞ্জ, শ্রীনগর।
আমরা এর আগে আপনার সাথে কথা বলছিলাম, তো আবার কি গরু কিনতে আসা এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ফার্মের নামটা যেন কি আমি ভুলে গেছি।
আমার ফার্মের নাম হলো আল বাকার এগ্রো।
আল বাকারা এগ্রো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা তো ফেসবুক পেজেও মনে হয় আপনার এগ্রোটা দেখি, আল বাকারা এগ্রো।
হ্যাঁ, আল বাকার এগ্রো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফার্মে গরু এখন বর্তমানে কতগুলি আছে?
আমার হলো দুইটা ফার্ম, একটা হলো এসবি এগ্রো আর এটা হলো আল বাকার এগ্রো।
আচ্ছা
এটা নতুন আজকে এই প্রথম কিনলাম। এখানে আমাদের প্রায় 45টা গরু আর কি।
আচ্ছা, ওঠানোর ক্যাপাসিটি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, উঠানোর ক্যাপাসিটি আছে। এই জন্য আজকে প্রথম হাজি সাহেব সহকারে আমরা আইছি, এটা আজকে প্রথম এখান থেকে এটা নিলাম।
একটা হচ্ছে আল বাকারা, আর একটা বললেন এসবি এগ্রো।
হ্যাঁ, এসবি এগ্রো। হ্যাঁ হ্যাঁ, দুইটা, একটা শ্রীনগর, একটা লৌহজং।
আচ্ছা, দুইটাই মুন্সিগঞ্জের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই এসবি এগ্রোর প্রথম লট এখন উঠতেছে না?
না, আল বাকারার প্রথম লট উঠতেছে।
আল বাকারার প্রথম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা তো আছে সিলেটে আল বাকারা, মুন্সি শ্রীনগরে।
না, এটা হলো আমাদের লৌহজং, শ্রীনগর, মুন্সিগঞ্জ শ্রীনগর।
আচ্ছা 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 ঠিক আছে,
হ্যাঁ, ওটা তো ছোট, আমাদের অনেক বড় পরিসরের আর কি।
বড় পরিসরে করা।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা গরুগুলি একটু দেখলাম, 10টা গরু নিছেন আজকের হাট থেকে।
হ্যাঁ, আজকে এই 10টা নিছি।
মাশাআল্লাহ প্রতিটা গরুই কিন্তু আমরা দেখলাম খুব সুন্দর। হাটের অবস্থা কি দেখলেন আজকে?
বাজার তো নরমই। এই সমস্ত গরু যে আমাদের ধরেন ধরেন 1,39,000 করে কিনা পড়ছে, তাই না?
এভারেজে এভারেজে 1,39,000 করে পড়ছে।
হ্যাঁ, এভারেজে 1,39,000। তো ওই সব এই সমস্ত গরু 1,39,000 টাকা দাম তো মোটামুটি কমই মনে হয়।
না ঠিক আছে, হ্যাঁ কমই আছে। এমনি তো নর্মালি 150, 160 এইরকম বা 70 থাকে এই সাইজের গরুটা।
এমনি বাজারে লোকও কম, গরুও কম, সবই দামও মোটামুটি আর কি, আলহামদুলিল্লাহ আর কি।
আজকে কাস্টমার কম, হ্যাঁ মোটামুটি কম। ঠিক আছে, 10টা নিলেন আজকে।
বিশেষ করে আমাদের হাজি সাহেবের পছন্দ হয়েছে, এই জন্য আর কি নেওয়া।
আচ্ছা,
হাজি সাহেব আইছে, হাজি সাহেবের পছন্দ হয়েছে, এই জন্য আর কি নেওয়া।
10টা করে নিলেন আজকে না?
হ্যাঁ,
10টা কেমন পড়লো টোটালে?
আপনার হলো 13,90,000।
13,90,000।
হ্যাঁ
তাহলে পুরাই আর কি একটাই রেট থাকলো সবগুলির এবারে জানি।
হ্যাঁ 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 হ্যাঁ, এভারেজে, হ্যাঁ এভারেজে।
আর গরু নিয়ে তো আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা হযরতপুর হাটের যে ইজারাদার যারা আছে তাদের কাছ থেকে আমরা শুনবো যে হাটের হাসিল কত বা সুবিধা অসুবিধা সব সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা ইজারাদারদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আমাদের সরকারি খাস কালেকশন ডাকে এখানে লাখে 1500 টাকা, আর ব্যাপারী এবং কসাই যারা আছেন তাদেরকে 600 টাকা আমরা মূল্য ধারণ নির্ধারণ করে দিয়েছি এবং সীমিত আকারে হাসিল। এবং অসংখ্য গরু এইখানে হযরতপুর গরুর হাটে অসংখ্য গরু এখানে গরু বেচা কিনে হয়। এখানে দর্শকরা এবং বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট থেকে এখানে পাবনা, রংপুর, দিনাজপুর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে গরু আসে এবং এখান থেকে বিভিন্ন এলাকা গরু কিনে নিয়ে যায়। এখানে তারা বিভিন্ন সুবিধা পায় এবং আমাদের নৌপথে ট্রলার আছে এবং আমাদের রাস্তা ভালো আছে, সেখানে বহু দূর থেকে গরু আসা যাওয়া তাদের একটা বিশাল সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেখানে আমরা সীমিত আকারে হাসিল রাখি, মানে লাখে 1500 টাকা।
সব গরুর ক্ষেত্রে লাখে 1500 টাকা নাকি?
হ্যাঁ, সব গরুর ক্ষেত্রে 1500 টাকা এবং ব্যাপারীদের জন্য বিশেষভাবে ছাড় আছে, সেগুলো হলো 600 টাকা ব্যাপারীদের জন্য, আর কসাইদের জন্য 500 টাকা আমরা নির্ধারণ করে দিচ্ছি।
হ্যাঁ, ব্যাপারীরা যদি গরু কিনে তাহলে 600 টাকা প্রযোজ্য হাসিল আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রযোজ্য। হ্যাঁ,
আর কসাইরা যদি কিনে তাহলে 500 টাকা, গরু প্রতি 500।
500 টাকা গরু প্রতি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি আমার দর্শকদের পক্ষ থেকে একটা দাবি জানাই আপনাদের কাছে যে আপনারা গরু প্রতি একটা হাসিল আনলে আমার মনে হয় যেটা ভালো হবে। যেমন লাখে 1500 বা এগুলি আমরা বিভিন্ন জায়গায় দেখি যে গরু প্রতি একটা হাসিল ধরে, যেমন 500 বা 1000, যেমনই হোক।
না, গরু এখানে দেখেন, that means গরু ছোট বড় আছে, দেখেন ছোট একটা বাছুর মনে করেন 50-60 হাজার টাকা আছে, তাকে ওটা 500 টাকা দেবো না।
হ্যাঁ
এবং লাখে আর কি আমরা 500 টাকা করি বা 600 টাকা করি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি দর্শকদের জন্য লাখে যারা পাবলিক তাদের জন্য লাখে 1500 টাকার।
1500 টাকা।
হ্যাঁ, এখানে আমরা তাদের সুবিধা দিয়ে থাকি
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটটা তো প্রতি শনিবার শুধু নাকি?
প্রতি শনিবার।
সপ্তাহে একদিন, প্রতি শনিবার দিন।
হ্যাঁ, সপ্তাহে একদিন হাট।
আচ্ছা আচ্ছা, এমনি নিরাপত্তা ব্যবস্থা কেমন আপনাদের?
নিরাপদ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আমাদের প্যানেলের চেয়ারম্যান আছেন, আমাদের হাটের সেক্রেটারি আছেন, সভাপতি আছেন, তারা আমাদের এখানে আছেন, তাদের সাথে আমরা আছি, আমরা সার্বক্ষণিক আছি।
আচ্ছা আচ্ছা,
কোনো অনিয়ম হয় নাই বা হতে দেওয়া যায় নাই, অনিয়ম হবে না। এখানে সুন্দরভাবে হাসিল হচ্ছে এবং ক্রেতা এবং বিক্রেতা তারা বিভিন্ন সুবিধা পাচ্ছে এবং বিভিন্ন থানা থেকে জেলা থেকে তারা এসে তারা গরু কেনা বেচা করে, তারা সুবিধা ভোগ লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাচ্ছন্দ্যে করে যাচ্ছে এখান থেকে আমরা দেখতেছি।
জি জি,
আমরা সবার সাথে কথা বলি, আমরা দেখি যে না বিভিন্ন জেলা থেকে আসে কাস্টমাররা এখানে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আজকে আমরা বেশ অনেকগুলি গরুই আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের, এবং তার মধ্যে থেকে কিছু কিছু গরুর দরদাম সম্পর্কে আমরা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা দেখেছেন যে হযরতপুর হাটে বছরের প্রথম হাট কেমন দামে বেচা কেনা হলো আজকের হাটের গরু। আপনাদের কাছে কেমন মনে হলো, দাম কম না বেশি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি দেখতে চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা সেটা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।